হিন্দু ধর্মে কুম্ভ মেলার বিশেষ ধর্মীয় ও আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। এটা বিশ্বাস করা হয় যে কোটি কোটি বছর আগে দেবতা ও অসুরদের মধ্যে সমুদ্র মন্থনের সময় যে অমৃত কুম্ভের উদ্ভব হয়েছিল, তার অমৃতের কয়েক ফোঁটা পৃথিবীতে পড়েছিল। এই জায়গাগুলিতে প্রতি 12 বছর পর পর কুম্ভ মেলার আয়োজন করা হয়। দীপ্ত মোটিভেশনে আমার সমস্ত দর্শক বন্ধুদের জানাই শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব, হিন্দু ধর্মে কুম্ভ মেলার বিশেষ একটা ধর্মীয় ও আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। এই ব্যাপারে আমি বিস্তারিত জানাব। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখবেন। হিন্দু ধর্মে কুম্ভ মেলার বিশেষ ধর্মীয় ও আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। এই উৎসবে কোটি কোটি ভক্তকে আধ্যাত্মিক শক্তি যোগায় এবং সনাতন সংস্কৃতির মাহাত্ম্য দেখায়। এটা বিশ্বাস করা হয় যে কোটি কোটি বছর আগে দেবতা ও অসুরদের মধ্যে সমুদ্র মন্থনের সময় যে অমৃত কুম্ভের উদ্ভব হয়েছিল, তার অমৃতের কয়েক ফোঁটা পৃথিবীতে পড়েছিল। এই জায়গাগুলিতে প্রতি 12 বছর পর পর কুম্ভ মেলার আয়োজন করা হয়। প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক, এই হলো চারটি প্রধান স্থান যেখানে কুম্ভের আয়োজন করা হয়। 2025 সালে 13ই জানুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত প্রয়াগরাজে এই মহা উৎসবের আয়োজন চলছে। এখন আমরা জেনে নিই অমৃত কুম্ভের সঙ্গে মহাকুম্ভের সম্পর্ক কী। পুরাণ অনুসারে সমুদ্র মন্থনের সময় ভগবান ধন্বন্তরী কুম্ভে অমৃত নিয়ে এসেছিলেন। তখন অমৃত প্রাপ্তির জন্য দেবতা ও অসুরদের মধ্যে যুদ্ধ শুরু হয়। ভগবান বিষ্ণু এই দ্বন্দ্ব বন্ধ করতে এবং অমৃতকে সুরক্ষিত রাখতে মোহিনীর রূপ ধারণ করেন। তিনি অমৃত কলস ইন্দ্রদেবের পুত্র জয়ন্তর কাছে অর্পণ করেন।
জয়ন্ত কুম্ভের অমৃত নিয়ে আকাশে হেঁটে গেলেন, কিন্তু অসুররা তাকে তাড়া করল। এই সময় কিছু অমৃতের ফোঁটা পৃথিবীতে পড়ল। এই ফোঁটাগুলি প্রয়াগরাজের গঙ্গা, যমুনা, সরস্বতীর সঙ্গমে, হরিদ্বারের গঙ্গা নদীতে, উজ্জয়িনীর ক্ষিপ্রা নদীতে এবং নাসিকের গোদাবরী নদীতে পড়েছিল। এসব স্থানে কুম্ভ মেলার ঐতিহ্য শুরু হয়। প্রতি 12 বছর অন্তর কুম্ভ মেলার আয়োজন করা হয়, আর অর্ধকুম্ভ মানে প্রতি 6 বছর পরপর আয়োজিত হয়। প্রতি 12 বছর অন্তর কুম্ভ মেলা আয়োজন করা হয়, আর অর্ধকুম্ভ প্রতি 6 বছর পরপর আয়োজিত হয়। কুম্ভ উৎসবের গুরুত্ব শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, সামাজিক ও সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকেও। এই মেলায় বিপুল সংখ্যক সাধু, ঋষি, বিশ্বস্ত ভক্ত এবং পর্যটকরা অংশগ্রহণ করেন। হিন্দু শাস্ত্রে কুম্ভ স্নানের গুরুত্ব বিশদভাবে বর্ণিত আছে। এমনটা বিশ্বাস করা হয় যে কুম্ভে স্নান করলে মানুষের সমস্ত পাপ ধুয়ে যায় এবং সে মোক্ষ লাভ করে। এছাড়াও কুম্ভ মেলা আধ্যাত্মিক জ্ঞান, সাংস্কৃতিক বিনিময় এবং সামাজিক সম্প্রীতির প্রতীক। এখানে অনেক আধ্যাত্মিক এবং ধর্মীয় সমাবেশ অনুষ্ঠিত হয়, যার মধ্যে ঋষি ও সাধুদের বক্তৃতা, যোগ অনুশীলন এবং বিভিন্ন আচার অনুষ্ঠান রয়েছে। প্রয়াগরাজের কুম্ভ মেলা বিশেষ করে সঙ্গমের তীরে অনুষ্ঠিত হয়, যেখানে গঙ্গা, যমুনা এবং অদৃশ্য সরস্বতী নদী মিলিত হয়। সঙ্গমের এই স্থানটিকে হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। কুম্ভ মেলার সময় কোটি কোটি ভক্ত পবিত্র স্নান করতে, ঈশ্বরের আশীর্বাদ পেতে এখানে মিলিত হন।
দর্শক বন্ধুরা, আপনারা এরকমই ভিডিও পেতে প্লিজ আমার দীপ্ত মোটিভেশনটা সাবস্ক্রাইব করবেন আর সকলকে শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টও প্লিজ দেবেন।